নমস্কার বন্ধুরা, Creation of Joyshri 001 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটি হলো লাউ ব্যঞ্জন। তো রান্না করছিলাম আর সাথে সাথে আমার মনে হলো যে সেটা তোমাদের সাথেও শেয়ার করি। তো আজকে রান্না করব আমি এই রুই মাছের মাথা দিয়ে ব্যঞ্জন। তো এই রুই মাছের মাথাটি ফ্রিজে ছিল, গত সপ্তাহে আনা হয়েছিল। তো আনার পর মাছ কেটে আনা হয়, বড় মাছ সাধারণত কেটেই আনা হয়। তো সেগুলোকে আমি ধুয়ে ফ্রিজে রেখে দিই। তো মাছের মাথাটি আমি এই বের করে নিয়েছি, নিয়ে সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো বরফ ছাড়ার পর সাইডের যে কাঁটা ছিল সেগুলো কেটে এই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে সেটাকে রান্না করব বলে এখন এই নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এই মাথাটাকে ভালোভাবে ভেজে নেব, ভেজে নিয়ে আমি লাউ ব্যঞ্জন করে নেব। তো ভালোভাবে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি এই মাথাটি কড়াইতে দিয়ে দেব, আর ভাজা হলে নামিয়ে নেব। তো সপ্তাহে একদিনই আমাদের মাছ আনা হয় সাধারণত। তো সেটা যদি দিনের বেলা আনা হয় অফ ডেতে, তাহলে আমার খুব ভালো লাগে, কারণ ভালোভাবে ধুয়ে বেছে সুন্দর করে ফ্রিজে রাখা যায়। আর যদি রাতের বেলা আসে তো অনেকটা অসুবিধা হয়, কারণ মাছ ধুতে গেলে এই গায়ের জামা কাপড়ে মাছের জলের ছিটা পড়ে যায়, তো সেগুলো আবার পরিবর্তন করতে হয়, বা কোনো কোনো সময় বেশি পড়ে গেলে স্নানও করে নিতে হয়। তো সেটা আমার অনেকটা অসুবিধা হয়। আর যদি মনে দিনের বেলা অফ ডেতে আসে তো সেগুলো কাজটা সেরে একসাথে স্নান করে নিয়ে আসা হয়। তো আজকে এই লাউটা ছিল একটা কচি লাউ, আমার কাটতে খুব ভালো লাগছিল। আমি সেটাকে ঝিরিঝিরি করে কেটে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। তো মাছের মাথাটি ভাজা হয়ে গেছে, এখন আমি এই ব্যঞ্জনটা বসিয়ে দেব। তো বসানোর জন্য একটুখানি এই শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো সেগুলো আবার বেশি ভাজবো না, একটুখানি ভেজে আবার উঠিয়ে রাখবো, না হলে সেটার ঝাল বের হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি আমি সেখানে একটুখানি রসুন। রসুনটা আমি ভালোভাবে ভেজে নেব। তো রসুন দিয়ে আমি লাউ ব্যঞ্জন কখনো রান্না করিনি, আমি নিরামিষভাবে ফোড়ন দিই, তা আবার পরবর্তীতে মাছ দিয়ে রান্না করি বা নিরামিষ রান্না করি, সেটা অন্য ব্যাপার। তো আজকে ভাবলাম একটুখানি রসুন দিয়ে যদি খাই, আমার রসুন খেতে খুব ইচ্ছা হচ্ছিলো। তো রসুন কুচি করে সেগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এরপর এই পাঁচফোড়ন দিয়ে দিয়েছি।
দিয়ে তেজপাতাও দিলাম। দিয়ে সেগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে আমি এই ভাপিয়ে রাখা লাউগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে রেগুলার যে মশলা আছে সেগুলো দিয়ে দেব, হলুদ, লবণ এগুলো দিয়ে এটাকে একটুখানি মজিয়ে নেব, মানে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর লাউটা তো আমার ভাপানো আছে, আর লাউর থেকে অনেক জল বের হয়েছে। লাউটা একদম কচি লাউ ছিল, খেতেও খুব ভালো হয়েছে, কারণ আমি তো আওয়াজটা পরে দিচ্ছি আর রান্না করছিলাম আগে। তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব, দিয়ে সেটাকে আমি রান্না করে নেব। আর পরবর্তীতে আমি এর মধ্যে এই মাছের যে ভাজা করে রেখেছি মাথাটি, সেটি দিয়ে দেব। তো রেগুলার মশলার মধ্যে আমি এখানে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর তেমন কোনো মশলা দেব না। তো নামানোর আগে যদি একটুখানি ভাজা মশলা দেওয়া যায়, তাহলে ব্যঞ্জনটি খেতে খুব ভালো লাগে। তো বিশেষ করে যদি নিরামিষ রান্না হয়, তাহলে একটুখানি ভাজা মশলা না দিলে খেতে ভালো লাগে না। তো আর মাছ দিয়ে রান্না করলে আবার এই এমনি যে শুকনো যে আমি শুকনো খোলায় যে অনেক ধরনের এই উপকরণ একটুখানি ভাজিয়ে নিই, ভেজে নিই, ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে রাখি ভাজা মশলা, সেটার কিন্তু সেন্টও আলাদা হয়। তো নিরামিষ রান্না করলে সেটা না দিলে খেতে আর ভালো লাগে না। তো আজকে যেহেতু অফ ডে, অনেক বাজার এসেছে, সেই সাথে এই আমাদের সপ্তাহের মাছের বাজারটাও এসেছে। তো মাছের মধ্যে আছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। তো সেগুলো আমি এই রান্নার ফাঁকে ফাঁকে গুছিয়ে নেব। আর আমার বাকি রান্না ভাত এবং অন্যান্য যে তরকারি রান্না সেগুলো হয়ে গেছে। তো সাথে আছে আরও মাছ, এর মধ্যে আছে পাবদা মাছ, চিংড়ি মাছ তো দেখিয়েছি, আর এই যে পাবদা মাছ, এইগুলো আবার কাটা না। চিংড়ি মাছ এবং পাবদা মাছ এই দুটোকে আমাকে কাটতে হবে। আর রুই মাছ এসেছে, রুই মাছটা আবার কাটা আছে। তো বড় মাছ হলে সাধারণত কেটে আনা হয়, আর ছোটো মাছ হলে নিজেকেই ঘরে সেগুলোকে কেটে নিতে হয়। তো আমার বেসিনটা আজকে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে মেজে ঘষে। তো ভাবলাম যে এই বেসিনের মধ্যেই জল জমিয়ে মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এই বাটিতে আলাদা আলাদা করে রেখে দেব। বাটিতে যদি আলাদা আলাদা করে রেখে দেওয়া হয় তাহলে আবার রান্নার সময় সুবিধা হয়। আর একসাথে যদি সব মাছ রেখে দিই তাহলে রান্না করার সময় সব মাছ আবার বের করে ওগুলোকে ভিজিয়ে রাখতে হয়।
এতে আমার কাছে মনে হয় যেন মাছের টেস্টটা অনেকটাই চলে যায়। তো এদিকে আমার এই লাউগুলো একটুখানি মজেও এসেছে, তো দিয়ে দিলাম আমি এই ভেজে রাখা এই রুই মাছের মাথাটি। এখন একটুখানি নাড়াচাড়া করে নেব, নিয়ে এই কয়েকটি কাঁচা লঙ্কাও রেখেছি আমি, কাঁচা লঙ্কা এই উপর দিকে দিয়ে দেব। বেশি না লঙ্কা দিয়ে আবার বেশি নাড়াচাড়া করব না, না হলে এই লঙ্কার ঝালগুলো তরকারির মধ্যে উঠে যাবে। আর যদি একটুখানি লঙ্কা না দেওয়া হয় তাহলে লঙ্কার একটা ফ্লেভার না হলেও যেন লাউ কি বিশেষ করে শীতের সবজিগুলো যে একটুখানি এই লঙ্কার ফ্লেভার না থাকলে খেতে ভালো লাগে না। তো আমি এই ধরনের করি, যেহেতু লঙ্কার ঝাল আমাদের ঘরের কারোরই তেমন পছন্দ না, যার লাগে সে কাঁচা লঙ্কাই খেয়ে নেয়। তো এরপরে দিয়ে দিব আমি এই ধনে পাতা রেখেছি, সেই ধনে পাতাগুলো। এই লঙ্কা দেওয়ার পরে দেখতে পারবে যে আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে নাড়ি নাই, আলতোভাবে নেড়ে নেব। আর একটুখানি জল শুকিয়ে নিলে সেটাকে আমি তুলে রাখবো। তো বন্ধুরা, আমি তো আওয়াজ পরে দিচ্ছি, এইভাবে তোমরা রেঁধে খেতে পারো, দেখবে তো খুব বেশি ভালো লাগবে। আর একটুখানি এই ধনে পাতা দিলে এই ধনে পাতার ফ্লেভারটাও তরকারির স্বাদকে আবার দ্বিগুণ করে তোলে। তো আমি এখানে দুই ধরনের ধনে পাতা দিয়েছি, একটা বিলাতি ধনে, সেটা একটুখানি শক্ত, সেই জন্য সেটাকে আগে দিয়ে দিয়েছি এবং আলতোভাবে নাড়াচাড়া করছি যাতে মাছের কাঁটাগুলো, মাথার কাঁটাগুলো যাতে বেশিভাবে না ভাঙে। আর আরেকটা কারণ হলো এই লঙ্কার ঝালগুলো যেন এই তরকারির মধ্যে তেমন বেশিভাবে না মিশে, শুধু ফ্লেভারটা যেন থাকে, সেই জন্য আমি একদম আলতোভাবে নেড়ে দিয়েছি। তো নেড়ে দিয়ে একটুখানি পরে আমি সেটাকে নামিয়ে রাখবো। আর এই তরকারি রান্না হতে হতে আমার এই মাছগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে আলাদা আলাদা করে গুনে গুনে রেখে দেব। তো বন্ধুরা, শীতের সময় অনেক ধরনের সবজি পাওয়া যায়, তো শীতের সবজিগুলো খেতে খুবই ভালো লাগে। যদিও শীতের সবজি অনেক সময় দেখা যায় যে অন্যান্য সময়ও পাওয়া যায়, কিন্তু সেটা খেতে তেমন ভালো লাগে না। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন হলো?